হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট Limitless-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। Independent Limitless-এর এই ভিডিওর বিষয়বস্তু কী হবে তা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তবে আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমি কাউকে উৎসাহ প্রদান করার জন্য, মানে এই পদ্ধতি অবলম্বন করার উৎসাহ প্রদান করার জন্য ভিডিওটি বানাচ্ছি না। আপনারা যাতে সিস্টেমটা কি অরিজিনাল জানতে পারেন, আর এই পদ্ধতি অবলম্বন করলে আমরা মানে কি ক্ষতিগ্রস্ত হতে পারি বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি ক্ষতিগ্রস্ত হতে পারে বা আমাদের শ্রমবাজারের কি অবস্থা হতে পারে, সেই বিষয়ে বোঝানোর জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে রোমানিয়ার কাজের ভিসা দিয়ে কি আমরা বাংলাদেশ থেকে ইতালি যেতে পারবো? আমি কিন্তু কাউকে এই কোশ্চেনের অ্যান্সার দিই না। তবে আজকে এই ভিডিওটি বানার জন্য আমার একটা স্পেশাল কারণ আছে, আর সেটা হচ্ছে আমি আমার কিছু পরিচিত লোক মানে রোমানিয়াতে আনার জন্য, মানে তাদের ওয়ার্ক পারমিট ম্যানেজ করার জন্য আমি এক লয়ারের কাছে যাই। সেই লয়ারটা আমাকে যে কথা বলে, যদিও আমি সিস্টেমটা আগে থেকে জানতাম, তবে সেই লয়ারটা যে কথা আমাকে বলে, আমি মনে করি যদি আমরা এখনই সাবধান না হই তাহলে আমাদের যেইটুকু রোমানিয়ার বা ইউরোপের শ্রমবাজার আছে সেইটুকু থাকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ওই জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি। এখন কথা হচ্ছে যে যারা মানে রোমানিয়ার কাজের ভিসা পায়, তারপর রোমানিয়া থেকে ইতালি না গিয়েই ডাইরেক্ট বাংলাদেশ থেকে ইতালি চলে যায়, এটা কিভাবে যায়? এটার একমাত্র সিস্টেম হচ্ছে, আপনারা সকলেই জানেন যে ট্রানজিট নামের কিন্তু একটা সিস্টেম আছে। যেমন আমরা যদি রোমানিয়া আসতে যাই, কেউ বাহরাইন, তুর্কি হয়ে রোমানিয়া আসি, কেউ দুবাই হয়ে রোমানিয়া আসি, এভাবে বিভিন্ন ট্রানজিট সিস্টেম ব্যবহার করেই কিন্তু আমরা আসি। মানে একটা এয়ারপোর্টে কিছুক্ষণ থাকি, তারপর আসি। কিন্তু আমরা বাহরাইন বলেন, তুর্কি বলেন বা দুবাই বলেন, এভাবে যারা আসি তারা কিন্তু এয়ারপোর্টের বাইরে বের হতে পারি না। কিন্তু রোমানিয়ার বর্তমান ভিসা কিন্তু সেনজেন ভিসা, এটা আপনারা সকলেই জানি। আর এই সেনজেন ভিসা হওয়ার কারণে আমাদের কি হয় যে আমরা ইটালিকে ট্রানজিট হিসাবে ব্যবহার করি। আর যখন আমরা ইটালিকে ট্রানজিট হিসাবে ব্যবহার করি, ট্রানজিট হিসাবে ব্যবহার করার পর যখন আমরা ইটালিতে ল্যান্ড করি, ল্যান্ড করার 6 ঘন্টা পর বা 2 দিন পর কিন্তু আমরা ইতালি থেকে রোমানিয়া টিকিট কাটি। আর ইটালিয়ান ইমিগ্রেশন পুলিশ যখন আমাদের বলে যে আপনি রোমানিয়ার কাজের ভিসা নিয়ে ইতালিতে কেন, তখন আমরা বলি যে আমাদের পরবর্তী ফ্লাইট বুকারেস্টে আছে, এই যে আমার ফ্লাইট টিকিট, আমি ইতালিতে 2 দিন আমার ফ্রেন্ডের এখানে থাকবো, তারপর আবার পুনরায় আমি ব্যাক যাব।
মানে আমি ইতালিকে জাস্ট ট্রানজিট হিসাবে ব্যবহার করছি। আর এই কথাগুলো শোনার পর কিন্তু তারা আপনাকে ছেড়ে দিবে, আমাকে ছেড়ে দিবে, স্বাভাবিক। তখন কিন্তু আপনারা ইতালির ইমিগ্রেশন থেকে বাইরে বের হয়ে আসতে পারি। আসার পর কি করি, আমরা আর রোমানিয়ার ফ্লাইট ধরি না, আমরা ইতালিতেই থেকে যাই। কারণ জানি যে 90 দিন আমাদের কোনো সমস্যা নাই, কেন 90 দিন তো সেখানে আমাদের থাকার পারমিশন আছে। কিন্তু তবে আপনাদের আমাদের একটা কথা মনে রাখতে হবে, হয়তো আমরা কম খরচে চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমরা 90 দিন পরে কিন্তু অবৈধ হয়ে যাব ইতালিতে। কেন অবৈধ হয়ে যাব? কারণ 90 দিন আপনার ওখানে থাকার পারমিশন আছে, 90 দিন পর কিন্তু আপনি অবৈধ, তখন আপনাকে কেস মারতে হবে, অনেক কিছু করতে হবে। কিন্তু এখানে আমাদের ক্ষতিকর দিকটা কি হচ্ছে আমরা তো জানলাম কীভাবে রোমানিয়ার কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ইতালি ফ্লাই করা যায়, কিন্তু এখানে আমাদের ক্ষতিকর দিকটা কি হবে এটা আমি আমার মতো করে বলছি না। আমি যে লয়ারের সাথে যোগাযোগ করেছিলাম যে আমার কাছের পরিচিত কাউকে আনার জন্য, সে লয়ারের কাছে গিয়ে বলছি যে আমি তো আমার পরিচিত কাউকে নিয়ে আসতে চাই, তিনি কিন্তু একজন ইমিগ্রেশন লয়ার। বলছে তোদের বাংলাদেশের পারমিট খুব একটা ইস্যু করছে না, আর একটা তো বিষয় তুই জানিস যে আমি যে কাজটা ধরি তার সাকসেস রেট 100%, মানে আমি কাজ করলে সেটা সফলতা অবশ্যই পাওয়া যায়। তবে আমি এই কারণেই আপাতত বাংলাদেশের কাজ করব না, কারণ বাংলাদেশিরা রোমানিয়াকে হাব হিসাবে ব্যবহার করছে। কেউ রোমানিয়া এসে অন্য দেশ পালিয়ে যাচ্ছে, আবার কেউ রোমানিয়া আসছেই না, অন্য দেশ চলে যাচ্ছে। আমি বলছি এটা কীভাবে সম্ভব? তখন বললো যে এভাবে যে ইউরোপের বা সেনজেনের একটা ভিসা আছে, তখন কি করছে, ইতালিকে ট্রানজিট হিসাবে ব্যবহার করছে বা ইউরোপের অন্য দেশকে ট্রানজিট হিসাবে ব্যবহার করছে। ব্যবহার করার পর সে কিন্তু আর রোমানিয়াতে ব্যাক আসে না। এখন কোম্পানির কথা হচ্ছে যে আমার দেশের ভিসা পাইলো, পাওয়ার পর যে এই লোকটা বাংলাদেশ থেকে আসলো না, তাহলে তাদের আমাদের ভিসা দিয়ে লাভ কি, বা তাদের আমাদের কাজের অনুমতিপত্র দিয়ে লাভ কি? তাহলে তো আমাদের কোনো লাভ হচ্ছে না। তার জন্য আমরা 1 বছর 1.5 বছর বসে থাকছি, থাকার পর যখন তার ভিসা হচ্ছে সে আমার এখানে আসছে না, তাহলে আমি ওই কর্মীর জন্য কেন এতদিন অপেক্ষা করব? মানে বুঝতেই পারছেন আমরা যে সিস্টেমটা অবলম্বন করছি এটার জন্য কিন্তু আমাদের শ্রমবাজার নষ্ট হচ্ছে। যদি আমাদের শ্রমবাজার ধরে রাখতে হয় তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো ছাড়তে হবে। আর রোমানিয়া যেহেতু সেনজেন, আপনি রোমানিয়াতে আসেন, রোমানিয়াতে আসার পর আপনি সেটেল হন, সেটেল হলে তো আপনি নির্দ্বিধায় বর্তমানে সেনজেনের 29টা দেশ ঘুরে বেড়াতে পারছেন। তাহলেই তো আপনার ইতালি যাওয়ার শখ মিটবে, ফ্রান্স যাওয়ার শখ মিটবে, স্পেন যাওয়ার শখ মিটবে, পোল্যান্ড যাওয়ার শখ মিটবে, মানে সব দেশ যাওয়ার আপনার শখ মিটছে। কারণ এখানে যেহেতু ভিসা ফ্রিভাবেই আপনি বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে পারছেন। তাহলে মানে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এই পদ্ধতি অবলম্বন না করে আপনারা আসেন, আসার পর রোমানিয়াতেই সেটেল হন, তারপর আপনারা ঘুরেন ফিরেন, ঠিক আছে।
এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই, অনেকে তো এই সিস্টেম জানতো না, কিন্তু আপনি তো সকলকে এই সিস্টেম জানিয়ে দিলেন যে রোমানিয়ার কাজের ভিসা পাওয়ার পর কীভাবে ইতালিতে ফ্লাই করা যায়। কিন্তু একটা বিষয় জানতে হবে যে রোমানিয়া না এসে যদি আপনি ইতালিতেই থেকে যান তাহলে কিন্তু ওখানে একসময় অবৈধ হয়েছেন। আর অবৈধ যারা আছে তারাই একমাত্র বুঝে যে অবৈধের কষ্টটা কীরকম। আর অনেকেই কিন্তু এই বিষয়টি জানে, যদি না জানতো তাহলে এভাবে কিভাবে পদ্ধতি অবলম্বন করে রোমানিয়ার কাজের ভিসা দিয়ে ইতালি ফ্লাই করে সেখানে থেকে যায়। আর এরকম অনেক ঘটছে বলেই রোমানিয়ার অনেক লয়ার এই বিষয়টি জানে। আর এই জন্যই আমরা এখন নতুন লোকের জন্য যখন আবেদন করতে যাচ্ছি তখন বাধাগ্রস্ত হচ্ছি। আমি যে কাউকে নতুনভাবে এই বিষয়টি জানালাম এটা বিষয় না, আমি আগেই জানতাম আর অনেকেই আগে থেকে এই বিষয়টা জানে, কিন্তু এটা প্রকাশ করে না কেউ। তবে যদি প্রকাশ করে সাবধান করতো যে এই পদ্ধতি অবলম্বন করলে আমাদের জন্য কি ক্ষতিকর দিক, তাহলে হয়তো অনেকেই এই পদ্ধতি থেকে বের হয়ে আসতো। আর আমি শুধু এই পদ্ধতি অবলম্বন করে কাউকে যাওয়ার জন্য উৎসাহিত করার জন্য আমি ভিডিওটি বানাইনি। আমি এই কারণে বানাইলাম যে এই পদ্ধতি অবলম্বন করলে আমাদের ক্ষতিকর দিকগুলো কি কি। আশা করি অনেকেই বুঝতে পেরেছেন যে আমরা এই পদ্ধতি অবলম্বন করে কাদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছি। তো আসুন আমরা নিজেরা ইউরোপে স্বপ্ন পূরণ করি এবং আমাদের ভবিষ্যৎ যারা আসবে ইউরোপে তাদের স্বপ্ন পূরণের জন্য সহায়তা করি। সকলকে এই পদ্ধতি অবলম্বন না করে রোমানিয়াতে আসার, রোমানিয়াতে থাকার পরামর্শ দিয়ে বা অনুরোধ করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। Bye bye, tata.